হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করছি তোমরা সকলেই ভালো আছো আর সুস্থ আছো। আমরাও অনেক ভালো আছি। দেবীপক্ষের সূচনা হয়ে গেছে। আজকে তো হলো প্রথমা বৃহস্পতিবার, তাই আজকের ব্লগটা আমি ঠাকুর ঘর থেকেই শুরু করলাম। সকাল এখন কটা হবে, ওই আটটা মতো হয়তো হবে। বাসি কাজকর্ম সব শেষ করে স্নান টান করে ঠাকুর ঘরে চলে এলাম। আজকে তো বৃহস্পতিবার, পুজো করতে অনেকক্ষণই সময় লাগবে। পুজোর এই কটা দিন জানো তো, আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে পুজো আরও সেরে নিই। আমাদের বাঙালিদের এক বছরের অপেক্ষার অবসান ঘটল। আমরা বাঙালি, আমাদের সব থেকে বড় পুজো হলো দুর্গা পুজো। মা কবে আসবেন সেই অপেক্ষায় আমরা দিন গুনি। কবে আমাদের কানে ঢাকের আওয়াজ আসবে সেটারই দিন গুনি। তো মা চলে এসেছেন, দেবীপক্ষের সূচনা হয়ে গেছে, আর অনেককেই প্যান্ডেল হোপিং করাও শুরু করে দিয়েছে, তাই না বলো? তো তোমরা ভালোভাবে পুজোর এই কটা দিন এনজয় করো, এটুকুই চাইবো। আমারও ইচ্ছে ছিল যে প্রথমা থেকেই প্যান্ডেল হপিং করা শুরু করব। জানি না কী হবে, দেখা যাক। যদি চাই তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। পুজোর এই কটা দিন খুব আনন্দে থাকবো, খুব মজা করব। ঠাকুরের বাসন আরও মাজা হয়ে গেছে, আর সিংহাসন থেকে ঠাকুরগুলো নামিয়ে এনে সিংহাসনটা বেশ ভালো করে মুছে পরিষ্কার করে নিলাম। রামদেবের ফটো, তারপরে বাবা লোকনাথ, জয় জগন্নাথের ফটোগুলো ছিল, সেগুলোও মুছে নিয়েছি। এখন মায়ের এই পাদুকাগুলো মুছে নিচ্ছি। এই যে বড় পাদুকাটা দেখতে পাচ্ছ, এটা আমি আগের বছর ধনতেরাসে কিনেছিলাম, আর ছোটো পাদুকাটা আমার শ্বশুরমশাই কিনেছিলেন অনেক বছর আগে থেকে। আর আজকে তো বৃহস্পতিবার, লক্ষ্মীনারায়ণকে স্নান করিয়ে দিই। এখন আমি মা লক্ষ্মীকে স্নান করিয়ে দিচ্ছি। জানো তো বন্ধুরা, আমার শাশুড়ি মায়ের খুব ইচ্ছে ছিল মা লক্ষ্মী আর নারায়ণের জন্য দুটো সোনার চেন বানাবেন। উনি একবার দেখেও এসেছিলেন, তো বলা হয়েছিল যে ধনতেরাসে কেনা হবে, কিন্তু সেই বছর হয়নি। আর পরের বছর শাশুড়ি মা চলে গেলেন। যদি মা আজকে থাকতো হয়তো কিনে নিতেন হার দুটো, কিন্তু আর কেনা হয়ে ওঠেনি। তবে আমাদের সকলেরই ইচ্ছে আছে মা লক্ষ্মী আর নারায়ণের জন্য ছোট্ট ছোট দুটো সোনার চেন বানানো। জানি না ঠাকুর কবে দিন দেবেন, বিশ্বাস আছে ঠাকুর একদিন না একদিন ওই দিন দেবেন। ঠাকুরকে শুধু একটাই জিনিস চাই যে ঠাকুর তুমি আমাদেরকে শুধু আশীর্বাদ করো, আর কিচ্ছু চাই না। আমরা জানি তোমার আশীর্বাদ আমাদের মাথার ওপরে আছে, না হলে আমরা এত কিছু আজ আজকে করতে পারতাম না। কারোরই সাপোর্ট নেই, শুধু তোমার আশীর্বাদে এরা দু ভাইয়ে এগিয়ে চলেছে। এইভাবে যেন আশীর্বাদ করো, আমরা যেন এইভাবে এগিয়ে গিয়ে সংসারটাকে সুখ শান্তিতে আনন্দে ভরিয়ে রাখতে পারি। তো দেখো পুজোতে না ঠাকুরের জন্য তিনখানা জামা কাপড়ের সেট আনা হয়েছে আর চারটে আসন আনা হয়েছে। তো আজকে আমি দুটো আসন পাতিয়ে দিচ্ছি আর দুটো জামা কাপড় বার করে পরিয়ে দিয়েছি। মা লক্ষ্মীকে লাল পরিয়েছি আর নারায়ণকে বেগুনি কালার পরিয়েছি। সত্যি এত সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে, মানে আমি চোখ সরাতেই পারছি না, মানে আমারই নজর লেগে যাচ্ছে। আমি আবার বলছি মা গো তোমার দিকে, তোমাকে দেখে আমারই নজর লেগে যাচ্ছে, কি বলবো, আমি চোখ সরাতে পারছিলাম না, পুরো যেন জল জল করে উঠছে। মানে আমি হয়তো তোমাদেরকে বোঝাতে পারছি না, আজকে যেন মায়ের একটা আলাদা রূপ আমি দেখতে পেলাম। আমি সেটা আমি বোঝাতে পারবো না, মানে সেটা শুধু আমি ফিল করতে পেরেছি যে আমি কি দেখলাম আজকে, মানে আমি চোখ সরাতেই পারছি না, এত ভালো লাগছে। তো মাকে সিংহাসনে বসিয়ে দিয়ে এদিকে আমি আলপনা দিয়ে নিচ্ছি। এমনি টাইমেও বৃহস্পতিবারে আলপনা দেওয়ার চেষ্টা করি ছোট করে একটু হলেও, তবে মাঝে মাঝে আবার কাজের সূত্রে হয়তো ব্যস্ততার খাতিরে হয় না, কিন্তু বেশিরভাগই আমরা চেষ্টা করি বৃহস্পতিবার দিনে একটু আলপনা আরও দিতে। যদিও আমি খুব একটা ভালো আলপনা আঁকতে এখন আর পারি না, আগে খুব সুন্দর করে আঁকতাম গো, এখন আর পারি না, কেন কি জানি। তো যাই হোক, যেমনটা পারি আর কি, তাতেই মা খুব খুশি হন। কথায় আছে বা আমার মা কাকিমাদের মুখে শুনতাম মা লক্ষ্মী খুবই চঞ্চলা, উনার আগমনে ঘরটা পুরো আলোয় ভরে যায় আর উনার চলে যাওয়াতে ঘরটা পুরো অন্ধকার হয়ে যায়। তো মা লক্ষ্মীকে সন্তুষ্ট করার জন্য বা ঘরের মধ্যে আটকে রাখার জন্য বৃহস্পতিবারে কিছু নিয়মকানুন আমাদেরকে মেনে চলতে হয়। যদি এই নিয়মকানুনগুলো আমরা সঠিকভাবে মেনে চলি তাহলে দেখবে মা লক্ষ্মী কখনোই অসন্তুষ্ট হবে না, আর তোমাদের সংসারে কোনোদিন অর্থাভাবও হবে না, সংসারটাকে সুখ শান্তিতে ভরিয়ে দেবে আর সংসারের একটা লক্ষ্মীশ্রীও বজায় থাকবে। শুধু সাধারণ কিছু নিয়ম মেনে চলতে হবে, যেমনটা আমরা করি আর কি। জানি না কে কেমন করে, তো আমরা যেভাবে করি যে সকাল সকাল ঘুম থেকে উঠে পুজো সেরে নিই, ঠাকুরের কাছে একটু আলপনা দেওয়া, একটু আলতা পরা, মানে যেগুলো মা লক্ষ্মী পছন্দ করে আর কি, সেগুলোই আমরা বৃহস্পতিবারে করি। তাই হয়তো আমার ধারণা যে আমার সংসারটা ওই জন্য সব কিছুতে ভরে উঠেছে আর এইভাবেই যেন থাকে ঠাকুরের কাছে এই একটু চাওয়া আর কি। তো চলো অনেক কথা বলছি, নিচে এসে বাসি বিছানাটা পরিষ্কার করে গুছিয়ে নিচ্ছি। জানো তো বৃহস্পতিবার দিন আমরা সকাল সকালে বিছানাপত্র মানে বাসি বিছানাপত্র গুছিয়ে নেওয়ার চেষ্টা করি, বেলা পর্যন্ত ফেলে রাখি না। অন্যান্য দিন হয়তো একটু বেলা করে ফেলে রাখি, কিন্তু বৃহস্পতিবার দিনটা একদমই বেলা পর্যন্ত ফেলে রাখি না। এগুলো একদমই ভালো না। দেখো বৃহস্পতিবারে না অনেক নিয়মকানুন থাকে, সেগুলো কিন্তু আমাদেরকে মানতে হয়। যেমন দেখো আমার শাশুড়িমা বলতেন যে কি বলবো, এওস্তি মেয়েদেরকে বৃহস্পতিবার মাথায় শ্যাম্পু করতে নেই, মানে সিঁদুর তুলতে নেই। শ্যাম্পু করলে তো সিঁদুরটা উঠে যাবে, ওই জন্য বলে মাথায় শ্যাম্পু করতে না। তারপরে নখ কাটতে নেই, চুল কাটতে নেই, এমনকি বাচ্চাদেরও নখ চুল কিছুই কাটতে নেই, ঝাড়াঝুড়ি করতে নেই, আরও অনেক কিছু নিয়ম আছে, সেগুলো বৃহস্পতিবার দিন না মানতেই হয়। এই সব কিছু যদি আমরা একটু কেয়ারফুলি মেনে চলি তাহলে আমার মনে হয় সংসারে আর কোনো অসুবিধে আসবে না। তাছাড়াও আরেকটা দিকে লক্ষ্য রাখতে হবে, সেটা হলো ঘর দুয়ার নিট অ্যান্ড ক্লিন রাখা, মানে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা। দেখো ঠাকুর নিশ্চয়ই নোংরা জায়গায় থাকতে পছন্দ করবেন না, সেই জন্য ঘর দুয়ার যদি সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখো তাহলে দেখবে ভগবান এমনিতেই সন্তুষ্ট থাকবেন। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে ওদিকে বেডরুমটাও আমি ভালো করে গুছিয়ে নিলাম। তারপরে এই যে একটুখানি লেবু, আপেল, বেদানা কেটে নিয়ে বাচ্চাদেরকেও দিলাম, আমরাও খেয়ে নিলাম। এরপরে আমি রান্না বান্নার দিকে চলে এলাম। তো এখন দেখো বেগুন কটা কেটে নিলাম আর পটল কটা কেটে নিয়েছি। সবজি বলতে যে তেমন কিছু আছে তাও নেই, তো ভাবলাম যেটুকু আছে সেগুলো দিয়ে কিছু একটা বানিয়ে নিই। তো পটল ভাজবো আর বেগুন ভাজবো আর ডাল করব, আর করব ওল কুমড়ো সেদ্ধ। কয়েকদিন ধরে আমাদের বাড়িতে ওল খাওয়া হচ্ছে প্রায় দিনই, বেশ ভালো লাগছে, তোমরা তো সেটা দেখতেই পাচ্ছ। কালকে রাত্রে চিংড়ি মাছ, আলু আর ঝিঙে দিয়ে একটা তরকারি করেছিলাম, তো সেই তরকারিটা কিছুটা বেঁচে গেছে, ফ্রিজে রেখেছি, সেটাকে গরম করে আমরা খাবো, বাবা তো খাবে না, আমরা খাবো। বৃহস্পতিবারে আমাদের বাড়িতে মাছ মাংস হয় না, মানে ভাসুর আর শ্বশুর একদমই খান না, কিন্তু বাসি যদি কোনো কিছু থাকে সেগুলো আমরা খাই। আমার শাশুড়ি মা আবার বলতেন যে এওস্তি মেয়েদেরকে আবার বৃহস্পতিবারে নাকি নিরামিষ খেতে নেই, বরং আমিষ খেতে হয়। তো আমাদের খাওয়াটা বড় কথা নয়, আসলে কেউ খায় না বলে করা হয় না আর কি। আর তোমাদের দাদাভাই মানে না, ও আবার ডিম টিম খায়, বা বাড়িতে যদি কোনো আত্মীয় স্বজন আসে তখন ওনাদেরকে ডিম আরও করে দিই, নাহলে এমনিতে করা হয় না তেমন একটা আর কি। তো কালকের ভাত কিছু বেঁচে গেছিলো, সেই ভাতটাই এখন গরম করে নিলাম। জানো তো বন্ধুরা, এবছর পুজোটা আমার আরও একটু ভালো কাটবে এই কারণের জন্য আমার মা বাবা আসবেন বলেছেন। আসলে আমার মা না অনেক দিন হলো আমাদের বাড়িতে আসেনি, বাবা তবে একবার এসেছিলো, মানে আমাদের দোতলাটা যখন ঢালাই পড়লো তখন বাবা একবার এসে ঘুরে গেছিলেন, কিন্তু মা অনেকদিন আসেননি। তো সেই জন্য তোমাদের দাদাভাই আর আমি বারে বারে ফোন করে মাকে বলছি যে তোমরা আসো, তো মা বলেছে, বাবা বলেছে যে না ঠিক আছে আমরা যাব। তো পঞ্চমী কি ষষ্ঠীর দিকে আসবে না, আমি বলেছিলাম যে আর একটু আগে আসো, মানে দ্বিতীয়া কি তৃতীয়ার দিকে আসো, দিলে তখন হালকা ভিড় থাকবে, তোমাদেরকে ঠাকুরটা ভালো করে দেখিয়ে দিতে পারবো। কিন্তু মা বলছে না সময় হবে না, ওই পঞ্চমী কি ষষ্ঠীর দিকে আসবো। তো যাই হোক, এই যে আসবে বলেছে এটাতেই অনেক খুশি। অনেক বছরের পরে মা আবার কলকাতার পুজো দেখবে, পুজোতে আমাদের বাড়িতে আসছে। আর পুজোতে আমার বাড়িতে যাওয়া হয় না, অ্যাকচুয়ালি আমি বাড়িতে যেতে পছন্দ করি না, because আমাদের বাড়ি ওদিকে না এত প্যান্ডেল আরও হয় না, মানে পুজোটা আমার কলকাতায় বেশি ভালো লাগে, দেশের দিকে অতটা ভালো লাগে না, তাই আমি যাই না। আমি সবাইকে ডাকি যে সবাই বরং আমাদের বাড়িতে আসো, দিলে অনেক ঠাকুর আর প্যান্ডেল দেখাবো তোমাদেরকে, তাই জন্য ওদেরকে সবাইকে আসতে বলি, বাট আমি পুজোতে যাই না। তোমাদের দাদাভাইয়ের খুব ইচ্ছে হয় যে চলো দু একদিন ঘুরে আসবো, তো সেইভাবে পুজোতে বাড়িতে যাওয়া হয় না আর কি। তো যাই হোক, আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ওই যে মশলাদানি স্ট্যান্ডের মধ্যে যে সব মশলাপাতিগুলো থাকে সেগুলো একটা বাটিতে ঢেলে নিচ্ছি। আজকে এই কৌটোগুলো একটু মাজা ধোয়া করে নেব। সেদিন যে রান্নাঘরটা ডিপ ক্লিন করেছিলাম সেদিনই এটা করার কথা ছিল, কিন্তু করে উঠতে পারিনি, কারণ তোমরা তোমাদেরকে বলেছিলাম না আমার পেট ব্যথা শুরু হয়ে গেছিলো, শরীরটা ভালো লাগছিলো না, তাই জন্য আর করতে পারিনি। বাকি রান্নাঘরে যে অন্যান্য ডিবে ডাবা কৌটো যেগুলো ছিল সেগুলো সব মেজে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, শুধু এই মশলাদানি স্ট্যান্ডের মধ্যে যে কৌটোগুলো ছিল সেগুলোই বাকি ছিল, তো সেগুলো আজকে মেজে ধুয়ে আরও নেবো, পরিষ্কার করে নেবো। এখন রান্নাঘরটা পরিষ্কার করে নিই, তারপরে এই কৌটোগুলো নিয়ে ছাদের উপরে চলে যাব, ওখানে বসে মেজে নেব। আর এদিকে দেখো মেঘ কালো করে এসছে আর খুব মেঘ ডাকছেও, হয়তো বৃষ্টি হতে পারে। শুনেছিলাম এবছর পুজোতে নাকি লক্ষ্মী পুজো পর্যন্ত বৃষ্টি হবে, আর যদি হয় তাহলে তো মানে আনন্দটা মাটি হয়ে যাবে, সব কিছু একদম নষ্ট হয়ে যাবে। তো ভগবানকে ডাকছি যাতে বৃষ্টি আরও না হয়, সবাই যেন আনন্দ মজা করতে পারে। পুরো বছরে এই চারটে দিনই তো আমরা অপেক্ষা করে থাকি যে মায়ের আগমন হবে আর আমরা মাকে দেখতে পাবো। আর সেই চারটে দিন যদি বৃষ্টি হয় তাহলে কতটা কষ্ট হয় বলো, সেটা শুধু আমরা বুঝি, তাই না? তো ছাদের উপর চলে এলাম, এখন এই কৌটোগুলো মেজে নিচ্ছি। আর দেখুন আমি ভুলে গেছি মশলাদানি যে স্ট্যান্ডটা সেটা নিচেই রেখে দিয়ে এসেছি, সেটা মাঝামাঝি করতে আবার ভুলে গেলাম, দেখি পরের দিন আবার মেজে নেবো। পরে মনে পড়লো যে মশলাদানির স্ট্যান্ডটা নিয়ে আসা হয়নি আর কি, বেখেয়ালে নিচে রেখে দিয়ে এসেছি। তবে জানো তো বন্ধুরা, আমার কোথাও গিয়ে মনে হচ্ছে এবছর পুজোটা মানে প্রত্যেক বছরের মতো হচ্ছে না, মানে কোথাও গিয়ে কিছু একটা খামতি থেকে যাচ্ছে, মানে সেই আনন্দটা না সবার মধ্যে দেখতে পাচ্ছি না, বা সেই উৎসবে সবাই মেতে উঠছেন না। আমার মনে হয় এটা যত সম্ভব ওই আরজিকর হসপিটালে কাণ্ডটার জন্যই হয়তো সবাই এই পুজোটাকে আনন্দে ধুমধাম করে মানাতে পারছে না। আমাদেরও ভীষণ খারাপ লাগছে, তবুও কিছু কী করবো বলো, আমাদের তো কিছু করার নেই। শুধু ভগবানকে একটাই প্রার্থনা করব যে যেনারা এই অবস্থা করেছেন ওনাদের যেন চরম থেকে চরমতম শাস্তি হয়। ব্যাস, আর কি করব বলো। তো সবাইকেই বলবো পুজোতে আনন্দ মজা করো এই কটা দিন। কৌটো আরও ধুয়ে রোদে দিয়ে গেলাম, পরে এসে তুলে নিয়ে যাবো। আর চলো আজকে ভিডিওটা না এখানে শেষ করলাম, আর বেশি বড় করলাম না। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।